Welcome back to my channel Julekha G K Quiz. বন্ধুরা, বলুন তো, কোন খাবার অতিরিক্ত খেলে ব্লাড ক্যান্সার হয়? অতিরিক্ত তেলেভাজা খেলে ব্লাড ক্যান্সার হয়। এমন বিভিন্ন অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ধরনের খাবার খেলে পাইলস দূর হয়? অপশন: প্রোটিন, ফাইবার, শর্করা, ফ্যাট। ফাইবার জাতীয় খাবার খেলে পাইলস দূর হয়। নেক্সট কোশ্চেন, কোন শহরকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়? দিল্লিকে ভারতের হৃৎপিণ্ড বলা হয়। নেক্সট কোশ্চেন, সকালে কোন রং দেখলে চোখ ভালো থাকে? সবুজ রং দেখলে চোখ ভালো থাকে। নেক্সট কোশ্চেন, বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? চর্মরোগ ভালো হয়ে যায়। নেক্সট কোশ্চেন, বিশ্বের প্রথম মোবাইল ফোনের ওজন কত ছিল? দুই কেজি ওজন ছিল। নেক্সট কোশ্চেন, একটা নিম গাছ দৈনিক কত ঘন্টা অক্সিজেন দেয়? আঠারো ঘন্টা অক্সিজেন দেয়। নেক্সট কোশ্চেন, কোন পতঙ্গ বিলুপ্ত হয়ে গেলে মানুষের সবচেয়ে বেশি ক্ষতি হবে? মৌমাছি না থাকলে মানুষের বেশি ক্ষতি হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।